আসসালামু আলাইকুম, welcome to Nusrat fashion design. আজকে আমি আপনাদেরকে খুব সিম্পল একটা হাতার ডিজাইন তৈরি করে দেখাবো। ডিজাইনটি তৈরি করার জন্য আমি এখানে হাতা কেটে নিয়েছি, হাতার মোহরি নিয়েছি 13.5 ইঞ্চি। হাতার মোহরিতে আমি 2 ইঞ্চি চওড়া একটা পেস্টিং বকরম আয়রন করে নিয়েছি। আপনারা চাইলে এই ডিজাইনটা সালোয়ারের মোহরিতেও তৈরি করে নিতে পারেন। এখন নিচের দিক থেকে আমি 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দিচ্ছি। খুবই সহজ এই ডিজাইনটা, কিন্তু দেখতে কিন্তু খুব সুন্দর। এভাবে করে 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেওয়ার পরে এখন এই দাগটাকে মিলিয়ে নিচ্ছি। দাগটাকে মিলিয়ে নেওয়ার পরে এখন এই সাইড থেকেও আমি 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। দাগ দিয়ে নেওয়ার পরে এখন এই দাগগুলোকে এভাবে করে মিলিয়ে নিচ্ছি। দাগগুলোকে মিলিয়ে নেওয়ার পরে এখন এই যে উপরে যে দাগটা দিয়েছি সেই পর্যন্ত এই দাগগুলো আমি কেটে নিব। আমি এখানে পেস্টিং বকরম ব্যবহার করেছি, আপনারা চাইলে এই ডিজাইনটা করার জন্য বকরমটা স্কিপ করতে পারেন। এখন আমি এই কাপড়গুলো কাটা অংশটুকু এভাবে করে প্রথমে একটা ভাঁজ করব, তারপরে আরও একটা ভাঁজ দিয়ে এভাবে করে নিব, তারপরে সেলাই করে নিব। প্রত্যেকটা কাটা অংশ এভাবে করে ভাঁজ করে করে সেলাই করে নিব। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেলাই করে নেওয়ার পরে আমি হাতাটা একটা সাইডে রেখে দিয়ে আরও একটা কাপড় নিয়েছি, কাপড়টা চওড়া নিয়েছি 4 ইঞ্চি। এখন এই কাপড়টাকে আমি কুচি দিয়ে দিব। কাপড়টাকে ভাঁজ করে নিয়ে তারপরে কুচি দিয়ে দিচ্ছি। এভাবে করে কাপড়টাকে কুচি দেওয়ার পরে এখন হাতাটা নিয়ে নিচ্ছি। হাতাটা আমি সোজা করে নিয়েছি, তারপরে হাতার নিচে কুচিটাকে এভাবে করে রেখে সেলাই করে নিব।
এই তো সেলাই করে নিলাম। এখন এখানে আমি কিছু পুঁতি লাগিয়ে নিব। আমি এখানে হাফ পুঁতি নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি আঠা। আঠা দিয়ে এখন আমি পুঁতিগুলোকে লাগিয়ে নেব। আপনারা চাইলে পুঁতি এখানে সেলাইও করে নিতে পারেন। আমি আঠা দিয়ে হাফ পুঁতিগুলো লাগিয়ে নিচ্ছি। আজকের এই সিম্পল ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।